নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান
যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। আজকের বিষয়, কি ভাবছেন তিনি এই সম্পর্ক নিয়ে? ইনি আপনার ক্রাশ হতে পারেন বা ওয়ান সাইড লাভকে নিয়েও আপনি ভাবতে পারেন, বা যদি আপনি কমপ্লিকেটেড রিলেশনে থেকে থাকেন তাহলেও আপনি এই রিডিংটা দেখতে পারেন। ওকে, সবার জন্যই থাকছে। দেখব এই মানুষটির মাইন্ডে কি চলছে এই সম্পর্কটাকে নিয়ে, কি ভাবছেন ইনি। হুম, এটাই আজকের টপিক। আর পাইল হিসাবে আমি আপনাদের জন্ম মান্থ রেখেছি, আপনারা আপনাদের জন্ম মাস অনুযায়ী পাইল চুজ করে নেবেন। Pile নাম্বার ওয়ানে রয়েছে January, March, May, July, September, November. Pile number টুতে রয়েছে February, April, June, August, October, December. তো আপনারা আপনাদের জন্ম মান্থ অনুযায়ী পাইল পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান দেখে নেব আপনাদের রিডিং। কি ভাবছেন তিনি এই সম্পর্ক নিয়ে? তিনি ইমোশনালি কি ভাবছেন, তিনি প্র্যাকটিক্যালি কি ভাবছেন, কি হবে তার আগামী পদক্ষেপ? Pile number one, Knight of Cups. Pile number one, এই মানুষটি ভালোবেসে এগিয়ে আসতে চাইছেন, আপনাকে হয়তো নিজের মনের কথা জানাতে চাইছেন। Eight of Pentacles and Death. ইনি কিছু ট্রান্সফরমেশন চাইছেন। ইনার ইমোশনালি যা অবস্থা দেখতে পাচ্ছি, ইনি কিছু ট্রান্সফরমেশন, কিছু পরিবর্তন চাইছেন এই সম্পর্কে। হুম, এই সম্পর্ক নিয়ে এফোর্ট দিতে চাইছেন। যদি উনি এতদিন ওনার কাজের জন্য, হ্যাঁ, ওনার কেরিয়ারের জন্য যদি এই সম্পর্কে ইনভেস্ট না করে থাকেন, হ্যাঁ, তাহলে সেই জায়গাটায় উনি ইমোশনালি একটু চেঞ্জ চাইছেন। উনি চাইছেন এইবার নিজের মনের কথাটা আপনাকে জানাতে। এই সম্পর্কে এখন উনি এফোর্ট দিতে চাইছেন। এবার আমি দেখব উনি মেন্টালি কি ভাবছেন, যেখান থেকে মানুষ অ্যাকশান নেয়।
The sun, এই সম্পর্কে উনি ক্লিয়ারিটি চাইছেন, অ্যাকশন নিতে চাইছেন, সম্পর্কটাকে হিল করতে চাইছেন। অ্যান্ড the fool, yes, owner practical চিন্তা ভাবনা কিন্তু উনি চাইছেন যে এই সম্পর্কে রিস্ক নিয়ে এগিয়ে যেতে। যদি কোনো রিস্ক থাকে বা যদি কোনো অবস্টাকল থাকে, তো সমস্ত বাধা পেরিয়ে উনি চাইছেন এই সম্পর্কে অ্যাকশান নিতে, কারণ এই সম্পর্ক নিয়ে উনি এখন উনি ভীষণ মানে ক্লিয়ার, হ্যাঁ, ভীষণ কনফিডেন্ট। উনি সম্পূর্ণভাবে না নিজেকে হিল করে নিয়েছেন। মানুষ তো ইনভেস্ট তখনই করবে না যখন মানে মানসিকভাবে তৈরি থাকবে, তো উনি সেই দিক দিয়ে রেডি এই সম্পর্কের জন্য। বাট শুধু তো ভাবলেই হবে না, আমি দেখব ওনার আগামী পদক্ষেপ কি হবে। The Empress, Five of Swords and Ten of Swords, the Hierophant. Hierophant কিন্তু ম্যারেজের কার্ড। হ্যাঁ, যারা দেখছেন ম্যারেজের জন্য, তো তা এই এই ব্যক্তিটি হয়তো এই সাইকেলটা আপনাদের যেই চলছে আর কি, যেই সমস্যাটা আপনাদের লাভ লাইফে, সেটার হয়তো এন্ড করবেন এবং এই সম্পর্কটার একটা গ্রোথ আমি দেখতে পাচ্ছি, যেটা বিয়ে অবধি গড়াতে পারে। হুম, যেটা বিয়ে অবধি করাতে পারে। ওনার ল্যাক মেন্টালিটি, ওনার ওনার যা নেগেটিভিটি ছিল ওনার মধ্যে, যার জন্য উনি এই সম্পর্কে ইনভেস্ট করতেন না, এই সম্পর্কের প্রতি যত্ন নিতেন না, তো সেই সাইকেলটা উনি এন্ড করবেন। হুম, আমি দেখতে পাচ্ছি উনি আপনাকে বেশ একটা উচ্চাসনে বসিয়েছেন, আপনার তুলনায় নিজেকে তুচ্ছ মনে করছেন, তো এইরকমই আমি দেখতে পাচ্ছি। আপনাদের মধ্যে না আমি অনেক মানে কি বলবো, মানে আপনাদের যা এনার্জি, মানে এই মানুষটিকে অ্যাকচুয়ালি আপনারা আকর্ষণ করছেন। হুম, উনি যে আপনার কাছে আসতে চাইছেন, উনি ইমোশনালি মেন্টালি যে প্রিপেয়ার, অ্যাকচুয়ালি আপনারাও নিজের নিজের উপর অনেক কাজ করেছেন। হ্যাঁ, নিজের কনফিডেন্ট লেভেল, নিজের লুক, নিজের মানে কেরিয়ার, মানে মানে সব দিক দিয়ে। হুম, তো যার জন্য এই মানুষটিকে আপনি আপনার জীবনে আকর্ষণ করছেন। আর এই সম্পর্কটা কিন্তু বিয়ে অবধিও গড়াতে পারে।
হুম সমাজ সোসাইটি যদি এখানে কোনো বাধা, কালচার এরকম যদি কোনো বাধাও থেকে থাকে Pile নাম্বার ওয়ান, কারণ এটা তো কালেকটিভ রিডিং, এক একজনের সাথে হয়তো এক একভাবে রেজোনেট করবে, তো সেক্ষেত্রে উনি কোনো কিছুকেই তোয়াক্কা না করে উনি এই সম্পর্কে কিন্তু এগোবেন। কারণ আমি দেখতে পাচ্ছি এখন আপনিই ওনার কাছে সবথেকে বেশি মূল্যবান হয়ে উঠেছেন। হুম কোনো কালচারগত বা কাস্টগত বা কোনো সমস্যা যদি এই সম্পর্কে থেকে থাকে তাহলে ওই সাইকেলটাকে উনি এন্ড করবেন। ওকে, Pile নাম্বার ওয়ান, তো এই ছিল আপনাদের রিডিং। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব পাইল নাম্বার টুতে। Pile number two, February, April, June, August, October, December, যদি এগুলো আপনার ডেট অফ মান্থ হয় তাহলে Pile নাম্বার টু এই রিডিংটা আপনাদের। ওয়াও, ইমোশনাল চিন্তা ভাবনা, নাইট নাইট অফ সোর্স। আমি না মানে ইমোশনাল জন্যই আমি এটা নেব, কিন্তু কোশ্চেনটা রাখার আগেই এই কার্ডটা এলো এবং এটা ভীষণ একটা গতির কার্ড, স্পিডের কার্ড। Pile নাম্বার টু, আপনাদের কি ট্রান্সফরমেশন আসবে সেটা তো আমি রিডিংয়ে দেখেই বলতে বলতে পারবো। যাই আসবে না কেন খুব তাড়াতাড়ি আসবে, খুব স্পিডে আসবে, সাডেন চলে আসবে। Ace of Pentacles and Queen of Swords. Pile number two, এনার ইমোশনাল চিন্তাভাবনা আমি দেখতে পাচ্ছি, ইমোশনালি ইনি আপনার জন্য অস্থির হয়ে উঠেছেন এবং খুব তাড়াতাড়ি হয়তো ইনি আপনার সাথে কমিউনিকেট করবেন, একটা সলিড বিগিনিং করবেন। হুম এই বিগিনিং মানে এই এই যে শুরুয়াতটা হবে এর উপর আপনারা ভরসা রাখতে পারেন, কারণ এটা Ace of Pentacles. Solid offer উনি আপনি ওনার কাছ থেকে পেতে পারেন। ওকে, আপনারা না খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন, মানে খুব তাড়াতাড়ি ওনার তরফ থেকে কোনো মানে যোগাযোগ উনি আপনাকে করতে পারেন, কারণ উনি ভীষণ অস্থির হয়ে আছেন। এবার আমি দেখব ওনার প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনাটা কি। Pile number two, Nine of Cups, Queen of Pentacles, Seven of swords. Owner practical চিন্তা ভাবনা Pile নাম্বার টু, ইনি না কোনো একটা ইগো বা কোনো একটা কিছুকে না ধরে বসে আছে। যদি আপনাদের মধ্যে কিছু হয়ে থাকে পাস্টে, হ্যাঁ মানে ইনি হয়তো সেটাকে let go করতে পারছেন না, ওনার let go করে দেওয়া উচিত, কিন্তু উনি let go করতে পারছেন না। হ্যাঁ, এই সম্পর্কটাতে ওনার কাছে একটা বেশ মানে একটা উইশ ফুলফিলমেন্টের মতো, কিন্তু তবুও আমার মনে হচ্ছে ইনি না এনার প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা যেটা কিনা ওনাকে আটকাচ্ছে, ওনার ওনার কিছু ইগো বলতে পারেন। যদি আপনাদের মধ্যে কিছু হয়ে থাকে, হয় না ছোটোখাটো মনোমালিন্য, রাগারাগি, তো যদি কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু যদি হয়ে থাকে, তো এই মানুষটি না সেটাকে let go করতে পারছেন না, উনি সেটাকেই আঁকড়ে নিয়ে বসে আছেন। হুম, তো সেটা ওনার ইগোর জায়গা থেকে হতে পারে, বা ওনার ওই মানে যে কোনো মানে একটা হয় না যে এটা ও কেন করলো, এটা না করলেও পারতো, হ্যাঁ মানে ওই যে ব্যাপারটা, এইসব কারণে হয়তো কোথাও না কোথাও উনি ইমোশনালি তো চাইছেন ছুটতে আসতে আপনার কাছে, হুম, কিন্তু প্র্যাকটিক্যাল সাইডে যেন এগুলো কথা যখন ওনার মনে পড়ছে তখন যেন উনি এখান থেকে পালাতে চাইছেন। আমি এবার দেখব ওনার আগামী পদক্ষেপ কি হবে। Pile নাম্বার টু, আগামী পদক্ষেপ, the moon, the tower, king of swords, bottom of the deck এসেছে জাজমেন্ট। এখানে কুইন অফ সোর্স এসছে, এখানে কিং অফ সোর্স এসছে, একটা পেয়ার তো এসছে এখানে আপনাদের রিডিংয়ে Pile নাম্বার টু। কিছু কনফিউশন আছে, হ্যাঁ ওনার আগামী পদক্ষেপ যেটা আমি দেখতে পাচ্ছি, যেই কনফিউশনটা আছে হতে পারে উনি সেগুলোকে রিলিজ করবেন।
সেগুলোকে উনি রিলিজ করবেন। হয়তো কমিউনিকেট হবে আপনাদের মধ্যে। হ্যাঁ, ভীষণ মানে যেহেতু the moon হচ্ছে না একটা কনফিউশনের কার্ড, যেখানে আবছা ব্যাপার থাকে, ক্লিয়ার থাকে, ক্লিয়ারিটি থাকে না। আর কিং অফ সর্ডস একদম ক্লিয়ার কথা বলে। হয়তো আপনাদের মধ্যে এই যে বললাম না কিছু সমস্যা আছে ওনার, হয়তো আপনাদের মধ্যে এমন কিছু হয়েছে যেটা উনি ভুলতে পারছেন না। হুম, তো সেই জায়গা থেকে একটা ক্লিয়ার কমিউনিকেট হতে পারে। হুম, সেখান থেকে একটা ক্লিয়ার। Are the tower হচ্ছে মানে ডিভাইন ইন্টারভেনশন। হ্যাঁ, ডিভাইন যেন নিজে এখানে আসছেন হুম এই ক্লিয়ারিটিগুলো দেওয়ার জন্য। আমার কেন জানি মনে হচ্ছে আপনারা মেড ফর ইচ আদার, আপনারা যেন একটা কাপল। হুম, কারণ এখানে কুইন অফ সোর্স, এখানে কিং অফ সোর্স, এখানে the tower, divine যেন আপনাদেরকে যেন মিলিয়ে দেবে, এমন কিছু ক্রিয়েট হবে আপনাদের মাঝে যেটা হয়তো আপনাদের দুজনকে কাছাকাছি নিয়ে আসবে। আর জাজমেন্ট, এটা এটা কিন্তু ডেস্টিনির কার্ড। হ্যাঁ, ডেস্টিনি, আপনারা হয়তো আছেন একে অপরের ডেস্টিনিতে। হ্যাঁ, সে আপনাদের মধ্যে যতই ঝামেলা হোক যাই হোক না কেন, এমন কিছু হয়তো ঘটবে যেটা আপনাদের দুজনকে পরস্পরের কাছে নিয়ে আসবে। তবে হ্যাঁ, Pile নাম্বার টু, এই মানুষটির সাথে ইউনিভার্স যদি আপনাকে কোনো চান্স দেয়, সেকেন্ড চান্স বা থার্ড চান্স বা ফার্স্ট চান্স, আমি জানি না এক একজনের সাথে এক এক রকমভাবে রেজোনেট করবে, তাহলে এনার সাথে না ডাইরেক্ট কমিউনিকেট করবেন। হ্যাঁ, এবং খুব ক্লিয়ারিটির সাথে, মানে মানে ওই আলতো আলতো কথা ওরকম না, মানে উনি কি জানতে চাইছেন আপনি আপনি মানে সেটা বুঝে উত্তর দেবেন, সেভাবে ওনার সাথে কমিউনিকেট করবেন। হুম, তো কিছু কিছু জায়গা ক্লিয়ার হওয়া প্রয়োজন আছে এই সম্পর্কে। ওনার নেক্সট অ্যাকশান আমি দেখতে পাচ্ছি, হয়তো উনি আপনার সাথে ডাইরেক্ট কমিউনিকেট করবেন। The moon, the tower, এগুলো হচ্ছে মানে দ্য মুনের পরে the tower এসছে। হ্যাঁ, the moon হচ্ছে একটা একটা মানে হিডেন একটা এনার্জি। হ্যাঁ, সেখান থেকে the tower, যে যে যা কিছু ছিল নেগেটিভিটি, মানে যা মেঘ, আকাশে যে মেঘ, মেঘ সরে গেলে তবে তো রোদ রোদ উঠবে, তো সেই মেঘটা যেন সরে যাচ্ছে।
হুম তো কিং অফ সোর্স হয়তো আপনাদের মধ্যে খুব দরকারি একটা কথোপকথন হবে, যেটা হওয়া খুব দরকার। আর আমি বলবো একটু বুঝে শুনেই কথাটা বলবেন। হুম ভগবান কিন্তু বারবার সুযোগ দেয় না। তো আপনাকেও বলছে যে ইউনিভার্স যেন আপনাদেরকে বলতে চাইছে যে জেগে ওঠো, এবার একটু চিন্তা ভাবনার পরিবর্তন করো, এবার একটু ঠিকঠাক কমিউনিকেট করো। হুম হয়তো আপনারা মানে আছেন ডেস্টিনিতে একে অপরের, তো ইউনিভার্স আরেকটা চেষ্টা হয়তো করবেন আপনাদেরকে মিলিয়ে দেওয়ার। Pile number two. তো এই ছিল আপনাদের রিডিং। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।